আপনার মন খারাপ কিভাবে দূর করবেন? আপনার মন খারাপ হতেই পারে। প্রতিটা দিন মন ভালো থাকবে এমনটা অসম্ভব এবং অবাস্তব। কিন্তু মন খারাপটা সংক্রমণ ব্যাধির মতো, একবার হলে তা আমরা পুষতে পছন্দ করি মনের অজান্তে, দূর করতে চাই না। আমাদের মন খারাপ কেন হয়? আমরা আমাদের মতো সব কিছু পেতে চাই ও দেখতে চাই, না পেলে আমাদের মন খারাপ হয়ে যায়। আমরা কত ছোট ছোট বিষয়ে মন খারাপ করি, হতাশ হই, বিষণ্ণতায় ভুগি, তুচ্ছ সব বিষয় পাওয়া না পাওয়ার হিসেব করি। কে পাত্তা দিল না এটা নিয়েও কেউ কেউ মন খারাপ করে। ছুটি বাড়ানোর মতো মন খারাপের দিনও বাড়তে থাকে। আমরা মন খারাপ দাম দিয়ে কিনতে পছন্দ করি, কারণে ও সামান্য কারণে মন খারাপ হয় আমাদের। আচ্ছা, মন খারাপ হলে কি কেউ আপনাকে টাকা দেয় বা মিষ্টি খাওয়ায়? তাহলে অকারণে বা ছোট ছোট বিষয়ে মন খারাপ করে তো কোনো লাভ নেই। মন খারাপ হলে সেটা করতে হবে, মন খারাপের ডিউরেশনটা কমাতে হবে। মন খারাপ হলে নিজেকে কয়েকটা প্রশ্ন করবেন, আমার কেন মন খারাপ? কারণটা কি? কার জন্য মন খারাপ? তার গুরুত্ব আমার জীবনে কতটুকু? এখানেই কিন্তু 50% মন খারাপের ফুল স্টপ দেওয়া যায়। তারপর আরও কিছু প্রশ্ন নিজে করতে পারেন, এই মন খারাপের জন্য আমি কতটুকু দায়ী? মন খারাপ হলে শরীরও খারাপ করতে পারে, আমি কি এটা হতে দিব? মন খারাপ হলে কোনো কাজ করা যায় না, আমি কি একদিনও হারাবো? মন খারাপ করার জন্য কি কি করা যেতে পারে? সিদ্ধান্তটা কে নিবে? আপনি জীবনের সবচেয়ে খারাপ সময় দিনটার সাথে তুলনা করুন। বিষয়টা যদি এর চেয়েও ভয়াবহ হয়, কয়েকদিন মন খারাপ করে থাকাই ভালো। আপনার জীবনে তেমন গুরুত্ব বহন করে না তাদের কারণে মন খারাপ হলে তাদের থেকে দূরে থাকুন, কারণ সে আপনার জীবনে কোনো স্মাইল দিতে পারবে না। প্রিয় কোনো গান শুনুন, মজার কোনো সিনেমা বা নাটক দেখুন বা বই পড়ুন, বেড়াতে যান, আপনার সবচেয়ে প্রিয় বন্ধুর সাথে কথা বলুন বা সময় কাটান এবং নামাজ প্রার্থনা করুন। নামাজ পড়লে এমনিতেই মন ভালো হয়ে যায়। আপনার অপরিচিত কারো কোনো একটা উপকার করুন, একটা গরিব বৃদ্ধ বা শিশুকে বাসায় এনে নিজের টেবিলে খাওয়ানো বা কোনো উপহার দিলেন যা সে আজ পাবার কথা কল্পনা করেনি। তার মুখের হাসি ও খুশি দেখে আপনার মন ভালো হয়ে যেতে পারে বা ভালো হয়ে যাবে। মন খারাপ হলে আশেপাশে কোনো হাসপাতাল থেকে ঘুরে আসবেন, দেখে আসবেন একটু সুস্থ থাকার জন্য তারা কতটা ছটফট করছে, অথচ আমরা সুস্থ আছি, আমাদের শরীরে সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে। এর চেয়ে বড় মন ভালো করার মতো বিষয় আর কিছুই হতে পারে না।
তবে না পাওয়ার জন্য আজকের দিনটি শেষ দিন নয়। জীবনে হতাশা আসবে, এটাই স্বাভাবিক। কেরিয়ার হতাশা, পরীক্ষায় রেজাল্ট হতাশা, বিজনেসে হতাশা, প্রেমে হতাশা, সংসারে হতাশা থাকবেই। কিন্তু আপনি হতাশ থাকবেন না, নাকি কেন হতাশ হলেন তার কারণ বের করে ওটা নিয়ে কাজ করে বা শিক্ষা নিয়ে হতাশা থেকে দ্রুত বের হয়ে আসবেন। এটাই আপনার সিদ্ধান্ত। আমিও কখনো কখনো কোনো ব্যাপারে হতাশ হই না, হই, কিন্তু আমাকে কখনো দেখেছেন হতাশ নিয়ে বা কোনো নেগেটিভ নিয়ে কখনো পোস্ট দিতে বা কথা বলতে? না, এটা আমি করি না। এটা আমাকে হতাশ না হতে বা হতাশ থেকে বেরো হয়ে আসতে সাহায্য করে। এগিয়ে যেতে হলে আপনার মনটা ভালো থাকা খুবই জরুরি, না হয় কাজের গতি কমে যায়। আজকের জন্য ভালো থাকুন, আগামীকালটা আরও ভালো ও সুন্দর হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।